নমস্কার, আমি মিলন মণ্ডল, বারাসাত, ওয়েস্ট বেঙ্গল। তো আজকে দেখাবো আমি আপনাদেরকে অল্টো 800 এসছে আমাদের ওয়ার্কশপে, এর কিছু মেজর সার্ভিস করাতে বলেছেন কাস্টমার, বা সব কিছু চেক করে নিতে বলেছেন। তো আমরা ফার্স্ট অফ অল বনেটটা খুলে নিলাম এবং গাড়ি পজিশনে লাগিয়ে নিলাম। এবার আমরা চেক করব এর কুল্যান্ট কন্ডিশন কী আছে, আমরা চেক করে নিই। কুল্যান্ট কন্ডিশন মোটামুটি আছে, তাও আমরা কুল্যান্ট কন্ডিশন যে আছে চেঞ্জ করে দেবো এবং চেক করবো এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার কী আছে, এয়ার ফিল্টারটা খুলে আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিই যে এয়ার ফিল্টার কন্ডিশন কী আছে, কীরকম আছে। এয়ার ফিল্টার কন্ডিশন কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা এবং চোক হয়ে গেছে, দেখুন কতটা ধুলো উঠছে দেখে বুঝতে পারছেন। এয়ার ফিল্টার পুরো চোক, এয়ার ফিল্টার চলবে না এবং এয়ার ফিল্টার শেষ। এবং এয়ার ফিল্টার হাউজিংয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো এবং এয়ার ফিল্টারে ধুলো আছে। আমরা চেক করবো একবার থ্রটল প্লেটের ধুলো গিয়েছে কিনা। তো থ্রটল প্লেটে হালকা ধুলো আছে, বাইরে থেকে পরিষ্কার করে দেবো। তার সাথে আমরা চেক করবো ইঞ্জিন অয়েল, যে গাড়ির মোবিলের কন্ডিশন কিন্তু অনেকটা মোটা হয়ে আসছে দেখুন, এবং একে ইঞ্জিন মোবিলকে কিন্তু চেঞ্জ করতে হবে এবং চেঞ্জ করে দেবো। এবং তার সাথে চেক করবো brake oil, brake oil measurement কিন্তু বাইরে থেকে ঠিক দেখাচ্ছে এবং ব্রেক অয়েল ফুল আছে এবং ভালো আছে, কালো আসেনি বা নোংরা পড়েনি। এবং এর সাথে চেক করবো আমরা এসি ফিল্টার বা কেবিন ফিল্টার যাকে বলেন, যেটা গাড়ির ভিতরে থাকে। এবং এসি ফিল্টার কিন্তু খারাপ হলে অনেক কিছু রোগ আসে বা অনেক টাইপের সিমটম দেখা দেয়, সেটা আমি আপনাদেরকে পরে বলবো। আগে এসি ফিল্টারটা কীরকম সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে এসি ফিল্টার কন্ডিশন কী আছে। এসি ফিল্টারটা আমি বার করে নিই, বার করে আপনাদেরকে দেখাবো। এবং এসি ফিল্টার কন্ডিশন কিন্তু খুবই খারাপ আছে, যেটা দেখে বোঝা যাচ্ছে। এবং এসি ফিল্টারের লাইনে দেখুন, কাগজের ফিল্টার যেহেতু প্রত্যেকটা লাইনের ভিতরে ধুলো ময়লা এতটা, আর কত ধুলো উঠছে দেখুন, এত ধুলো যে মানে কবে যে চেঞ্জ করা হয়েছে কবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এয়ার ফিল্টার চলবে না, air filter AC filter change করতে হবে, সাথে এয়ার ফিল্টারও চেঞ্জ করতে হবে। এবং কুল্যান্টের অবস্থাও ভালো নেই, তো এই দুটো ফিল্টার বাদ, এ চলবে না। সাথে আমরা চেক করব যে আপনার বাদ বাকি অয়েলগুলো। এবং এটা হলো মারুতি অল্টো 800। এবং সাথে আমরা চেক করব এর যে স্পার্ক প্লাগ আছে, স্পার্ক প্লাগগুলো চেক করবো, যেহেতু এগুলো সার্ভিসের ভিতরে আসে, এগুলো অনেকদিন চেঞ্জ করেনি কাস্টমার যেহেতু বলেছেন, তো আমরা সেগুলো একবার চেক করে নেবো। এবং কোনো প্লাগগুলোর কী কন্ডিশন এবং কেন আমরা এগুলো বাদ দেওয়ার চিন্তা ভাবনা বা কেন ডিসিশন নিয়েছি সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। এবং প্লাগের গ্যাপগুলো কিন্তু যেহেতু অনেকটা বেড়ে গেছে এবং খেয়ে গেছে স্পারিং করে করে মাথার দিকে, তাই আমরা এগুলোকে চেঞ্জ করবো। এবং নতুন প্লাগে এবং পুরোনো প্লাগের ভিতরে কী ডিফারেন্স আছে সেটাও আপনাদেরকে একবার আমরা দেখিয়ে দেবো। তার সাথে আমরা চেক করব এর ফ্যান বেল্টগুলো, ফ্যান বেল্ট কী আছে সেটা আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। ফ্যান বেল্টগুলো কিন্তু ঠিক আছে এবং টাইট আছে। তো আমরা চেক করবো এসি বেল্ট, যেটা ডায়নামো বেল্ট চেক করলাম এবং এসি বেল্ট দুটোই কিন্তু ঠিক আছে এবং ঢিলা আছে কি না মনে হলো, তো একবার তলার পজিশন চেক করে নিই, না টাইট আছে এবং ঠিক আছে। সাথে আমরা যে এর কটগুলো আছে কটগুলোকে কিন্তু সার্ভিস করব, যেহেতু ম্যাগনেট কয়েলের নিচেই কট হয়, এখান থেকে স্পার্কিং হয় এবং কটের ভিতরে দেখুন কালো কালো বা হালকা ব্লু ব্লু সালফার এসছে, এগুলো আমরা ভালো করে সার্ভিস করে দেবো। সাথে আমরা পুরো মেটালগুলো নিয়ে এসেছি কিন্তু অরিজিনাল, একটাই অরিজিনাল পাওয়া যায়নি, যেটা হলো আপনার এসি ফিল্টার। স্পার্ক প্লাগ কিন্তু Maruti Suzuki genuine parts original আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং অরিজিনাল পেয়েছি। সাথে এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার মানে মোবিল ফিল্টার এবং ইঞ্জিন অয়েল যেটা মোবিল, সেটা আমরা অরিজিনাল দেবো এবং এসি ফিল্টারটা অরিজিনাল পাইনি, জিপ কোম্পানি পেয়েছি, সেটা আমরা ইউজ করবো এবং ব্যবহার করবো। এবং সাথে আমরা ব্যবহার করবো ক্যাস্ট্রল ম্যাগনেটিক ইঞ্জিন অয়েল। এবং আমরা প্রেসার প্লাগগুলো দেখানোর চেষ্টা করবো আমি আপনাদের, যে পুরোনো প্লাগ আর নতুন প্লাগে কী ডিফারেন্স বলেছিলাম দেখাবো, সেটাই দেখানোর চেষ্টা করবো এবং সেটা আপনারা দেখে নিন। এর মাথায় কতটা গ্যাপ আছে এবং ওর মাথায় কতটা গ্যাপ আছে, যেখানে you hook টাইপের মতো দেখতে পাচ্ছেন, ওখানে স্পার্কিং করে করে কতটা খেয়ে গেছে এবং কতটা গ্যাপ বেড়ে গেছে সেটা দেখুন। এবং পুরোনো প্লাগগুলো বাদ দিয়ে নতুন প্লাগগুলো আমরা আবার ফিটিং করবো। এবং ফিটিং করার সময় এর হোল্ডের ভিতরে বা হাউজিংয়ের ভিতরে আঙুল দিয়ে আরামসে সারতে হবে, তা নাহলে কিন্তু এর গ্যাপগুলো বেশি কম হয়ে যাবে, সেক্ষেত্রে স্পার্কিংয়ে প্রবলেম হতে পারে। এবং প্লাগগুলো আমরা টাইট করে দেবো। টাইট করার পরে যে কটগুলো আছে, কটগুলো সার্ভিসিং হয়ে গেছে, সেগুলোকে আমরা আবার এই ফিটিং করে দেবো। এবং কটগুলো আমাদের কিন্তু সার্ভিস হয়ে রেডি, কটগুলো ফিটিং করবো এবং প্লাগগুলো ফাইনাল টাইট করে নিই। ফাইনাল টাইট কমপ্লিট হয়ে গেছে এবং কটগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এক এক করে 1 2 3 করে ফিটিং করে দেবো। এবং তার সাথে আমরা যে কপলারগুলো আছে এবং জ্যাকগুলো আছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে সেগুলো ফিটিং করে দেবো। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ইঞ্জিন অয়েল কিন্তু আমরা ফার্স্টে ড্রেন করে দিয়েছি এবং ইঞ্জিন অয়েল কিন্তু এখনও পড়ছে দেখতে পাচ্ছেন। সাথে আমরা খুলে দিয়েছি অয়েল ফিল্টার। যখনই ইঞ্জিন অয়েল বা মোবিল চেঞ্জ করা হবে তার সাথে মাস্ট কিন্তু মোবিল ফিল্টার আপনাদের চেঞ্জ করতেই হবে, কারণ মোবিলে কোনো ধুলোময়লা যদি ইঞ্জিন থেকে স্ক্র্যাচ আসে সেটা কিন্তু অয়েল ফিল্টার গার্ড করে। সাথে আমরা চেক করবো ব্রেকগুলো, সামনে ব্রেকগুলো আমরা চেক করবো যে আপনার যে প্যাডগুলো আছে, ব্রেক প্যাড, ডিশ প্যাড, সেই ডিশ প্যাড কীরকম আছে, ডিশ কিন্তু ভালো আছে, ডিশ প্যাডগুলো আমরা চেক করবো। বাইরে থেকে দেখা যাচ্ছে ঠিক আছে, তো আমরা খুলে একবার চেক করবো এবং সাথে আমরা করবো ক্যালিপার পিনগুলো গ্রিস। যদি কেউ বলে থাকে মারুতির এই ধরনের গাড়িগুলো যে আপনার সামনের চাকা বেয়ারিং গ্রিস হয়, তো সেটা ভুল। সামনে এই ধরনের গাড়ির কোনো সামনের চাকা বেয়ারিং গ্রিস হয় না, যেহেতু বেয়ারিংগুলো ইউজ অ্যান্ড থ্রো। তো এর প্যাডগুলো আমরা সার্ভিস করে দেবো। যখন অনেকদিন চলে এবং জলে মলে ধুলোতে চলার পরে কিন্তু ব্রেক মারলে চুচা বা কুঙ্কা করে আওয়াজ আসে, সেগুলো কিন্তু উপরে যখন কোনো ধুলো ময়লা বা উপরে যখন রাস্টের মতো চলে আসে বা রাফ মতো চলে আসে তখন কিন্তু এই আওয়াজগুলো আসে ব্রেক মারলে। তো আমরা সার্ভিস করে দিয়েছি, আশা করি ব্রেক আগে থেকে আরও ভালো ধরবে এবং ব্রেকটা আগে থেকে অনেক ভালো হবে এবং আওয়াজ আসবে না। পিনগুলো কিন্তু আমরা পুরোনো গ্রিস পরিষ্কার করে নতুন গ্রিস দিয়ে আমরা ফিটিং করে দিয়েছি এবং উপরের পিনটাও কিন্তু সেমভাবে আপনাদের ফিটিং করে দেবে। এবং এর ডাস্ট কভারগুলো পিনের অবশ্যই আপনাকে ভালো করে ফিটিং করতে হবে, তা নাহলে কিন্তু সেক্ষেত্রে ধুলো ময়লা গিয়ে গ্রিসটাকে আবার ড্যামেজ করে দেবে বা নষ্ট হয়ে যাবে, আপনার গ্রিস করা বেকার। এবং সেম পজিশনে কিন্তু আমরা উপরের পিনটাকে কাপড় দিয়ে পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে গ্রিসটা কিন্তু চারদিকে ভালো করে আরামসে হালকা হালকা করে লাগিয়ে দেবো, লাগিয়ে ফিটিং করে দেবো। তাতে আমাদের পিনটা ভালো খেলবে, ব্রেক মারলে আমাদের প্যাড কিন্তু একদিকে বেশি কম খাবে না, দুদিকে সেম খাবে এবং ব্রেকটা ভালো ধরবে, চাকাটাও ইজি থাকবে।
তো আমাদের পিন কিন্তু গ্রিস করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এর যে বোল্ট আছে বোল্টকে আমরা টাইট করে দেবো। সেম প্রসেসে কিন্তু দুদিকে ব্রেক হবে, যার জন্য আমরা কিন্তু একদিকে দেখানোর চেষ্টা করবো বা একদিকে দেখাবো, আমরা ভিডিও অতিরিক্ত লং করবো না। এবং এর সাথে চেক করবো আমরা সাসপেনশনের নাট বল্টুগুলো, সাসপেনশনের নাট বল্টুগুলো কী কন্ডিশন আছে সেগুলো আমরা একবার চেক করে নেবো। এবং সাসপেনশনের নাট বল্টু প্রত্যেকটা নাট বল্টু আমরা কোনোটাই ছাড়বো না, প্রত্যেকটাই আমরা চেক করবো, কোনোটা আমাদের চোখ থেকে এড়িয়ে না যায়। এবং সবগুলো কমপ্লিট হয়ে গেছে দেখুন। এবার চাকা লাগানো হয়ে গেছে এবং পিছনে আমি চলে এসেছি। পিছনে কিন্তু একটা চাকা আপনাদের দেখাবো এবং পিছনে দুটো চাকায় কিন্তু সেম প্রসেসে ব্রেক থাকে এবং পিছনে কিন্তু ডিস্ক ব্রেক নয়, পিছনে কিন্তু ড্রাম ব্রেক, যেটা ব্রেক শু হয়। সামনে হয় ডিস্ক ব্রেকে প্যাড এবং পিছনে শু হয়। এবং ড্রামটা দেখুন হালকা জাম জাম করছে এবং ড্রামটা আমি খুলে নিই, খুলে আপনাদের দেখাবো যে কন্ডিশন কী আছে। পিছনে ব্রেকটা বেশি প্রবলেম হয় এর কারণে, যেহেতু পিছনে পার্কিং ব্রেক বা হ্যান্ড ব্রেক থাকে তার জন্য একটু প্রবলেম হয় বেশি। এবং ডিশে কিন্তু গোল চাকা মতো থাকে, প্লেট মতো, ধুলো ময়লা কিছুটা কেটে বেরিয়ে যায়। ডিশে ড্রামে কিন্তু সেটা বেরোতে পারে না, ভিতরেই থেকে থাকে, যেহেতু হাঁড়ির মতো এটা। তাই এটাকে আমরা খুলে নিই, হবটা খুলে নেবো, হবটা খুলে বার করবো, ড্রামটা বার করে নিয়েছি এবং দেখাচ্ছি আপনাদের কোথার কন্ডিশন এবং চেক করবো সাথে হুইল সিলিন্ডার কীরকম আছে, হুইল সিলিন্ডার ইজি আছে কিনা, কি হুইল সিলিন্ডার খারাপ আছে কিনা সেটা আবার চেক করবো। দেখুন স্ক্রুড্রাইভার দিয়ে আমি মতো মতো প্রেস করলাম, হুইল সিলিন্ডার কিন্তু ইজি আছে এবং লিক নেই। তো সেক্ষেত্রে আমি পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে উপরে যে ব্রেক শু, ব্রেক ধরে যে উপরে রাপ মতো পড়ে গেছে সেটাকে আমি শীষ কাগজের মাধ্যমে পরিষ্কার করে নেবো এবং ভিতরে বাইরে সব জায়গাগুলো ধুলোময়লা পরিষ্কার করে দেবো। এবং এটা কিন্তু আপনার নরম ব্রাশ থেকে করতে হবে, অথবা বেশি হার্ডি ব্রাশ থেকে করলে তাতে অন্য আদার্স পার্টস ড্যামেজ হতে পারে। এবং পরিষ্কার করার পরে কতটা পরিষ্কার হয়েছে এবং কতটা সুন্দর দেখাচ্ছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং ড্যামেজ সাইডটাকে কিন্তু আমি হালকা রাপটাকে পরিষ্কার করে দেবো এবং পরিষ্কার করে এর কিন্তু পিছনের চাকা গ্রিস হয় না, বেয়ারিং সেম সামনের মতো। এর পিছনে যদি বলেন ক্যালিপার, ক্যালিপার নেই এর, যেহেতু হপ আছে তাই হপটাকে আপনাকে হালকা করে গ্রিস করে দিতে হবে। তো আমি হপটাকে ড্রামটাকে পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে এবং হালকা রাপটাকে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে সেম প্রসেসে কিন্তু আপনাদের আমি দুটোই পরিষ্কার করবো। পরিষ্কার করার পরে হপে যেভাবে হালকা গ্রিস দিতে হয় দেখুন, সেভাবে কিন্তু হালকা গ্রিস দিয়ে হপটাকে আমি ঢোকাবো এবং কতটা ইজি ঢুকবে সেটা আপনারা ফলো করুন।
12 বছর আগে দিয়ে যখন আমায় গেলি।
রেডি?
হ্যাঁ, রেডি।
হপে গ্রিস করা কমপ্লিট এবং আমি ড্রামটা ফিটিং করে দেবো। দেখুন কত আরামসে ঘুরছে, ঢুকে গেল এবং ঘুরছে, দেখুন কত ইজিভাবে ঘুরছে। এবং আমি এর অ্যাক্সেল নাটটা যখনই টাইট করবো হয়তো হালকা জাম হতে পারে, কিন্তু তারপরে যখন আমি চাকা লাগাবো, চাকা লাগিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদের, তখন আপনারা হয়তো বুঝতে পারবেন।
বলো, ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইক দেবেন, লাইক দেবেন, লাইক দেবেন।
যদি কখনো মনে হয় যে চাকা জাম হচ্ছে বা গাড়ির সার্ভিস কম দিচ্ছে, চাকা জাম হলেও কিন্তু সার্ভিস কম দিতে পারে।
অন করে নেই কিন্তু। হ্যাঁ,
এবং সেক্ষেত্রে যদি কখনো চাকা চেঞ্জ করা বা গাড়ি কখনো জামে তুলে থাকেন, সেক্ষেত্রে তখনই টায়ার শুধু ঘুরাবেন, বুঝতে পারবেন চাকা জাম আছে কিনা।
লক করোনি তা দেখাওনি, বলবে লক না করিয়ে
এবং যে গাড়ির সামনের চাকায় অ্যাক্সেল থাকে সেই গাড়ির চাকা কিন্তু সামনেরটা হালকা পজিশনে জাম হয়, পিছনের থেকে তুলনায় হালকা সামনেরটা জাম হয় বা পিছনেরটা বেশি ফ্রি হয়, সেটা আপনাদের অবশ্যই ফলো রাখতে হবে।
4 মিনিট 4.5 মিনিট হয়ে গেছে।
এবং গাড়ি যখন এই জেনারেল সার্ভিস বা মেজর সার্ভিসগুলো করা হয়, throttle body, pressure plug, coolant, engine oil, তারপরে কিন্তু ইঞ্জিনের কন্ডিশন টোটালি চেঞ্জ হয়, নতুন করে আবার সে যান ফিরে পায় বা একটা নতুন করে সাউন্ড, দারুণ সুন্দর সাউন্ড আসে বা ব্রেকগুলো দারুণ কন্ডিশনে আসে।
বাহ, আমাদের মিস্ত্রির হাতের কাজ হেভি স্প্রে।
এবং সাথে আমরা এয়ার ফিল্টার কিন্তু ফিটিং করা হয়নি, এয়ার ফিল্টার নিয়ে এসেছি। দেখুন নতুন এয়ার ফিল্টার এমজিপির ফিল্টারটাকে দেখাবো, নতুন ফিল্টারের কন্ডিশন কী থাকে বা কীভাবে কীরকম হয়। যেহেতু কাগজের ফিল্টার কতটা পরিষ্কার এবং সাদা ধবধবে দেখুন, এবং এয়ার ফিল্টারটা আমরা কিন্তু ফিটিং করে দিচ্ছি দেখুন। এবং এরকম হয় নতুন ফিল্টার। আবার পুরোনো ফিল্টারটা কতটা নোংরা আছে সেটা অবশ্যই আপনারা দেখেছেন। ফিল্টারটা আমাদের ফিটিং হয়ে গেছে এবং আমরা চলে যাবো এরপরে আরেকটি ফিল্টার আমাদের বাকি আছে, এটা কমপ্লিট হয়ে গেলে, যেটা হলো কেবিন ফিল্টার বা এসি ফিল্টার। এসি ফিল্টার কিন্তু ফিটিং করা হয়নি, এর ক্লামটা টাইট করে নেবো। ক্লাম টাইট করা হয়ে গেছে, আমরা চলে এসেছি এসি ফিল্টার ফিটিং করতে বা কেবিন ফিল্টার। এবং এর ফিল্টারের কীরকম আছে সেটাও আপনাদেরকে আমি একবার দেখাবো যে নতুন ফিল্টারের কন্ডিশন কীরকম হয়। পুরোনো তো দেখালাম, নতুন ফিল্টার দেখতে পাচ্ছেন প্যাকেট থেকে বার করেছি একদম সাদা ধবধবে। এবং ফিল্টার লাগানোর সময় আপনাকে ফলো করতে হবে এয়ার ফ্লো, মানে হাওয়ার কন্ডিশন উপর থেকে আসছে নিচে না নিচে থেকে উপরে যাচ্ছে, সেটা দেখে আপনাদের লাগাতে হবে অবশ্যই। এবং কভারটা ভালো করে ফিটিং করতে হবে, তা নাহলে কিন্তু হাওয়া এখান থেকে লিকেজ হবে। এবং ফিল্টার যখন খারাপ হয় বা শেষের দিকে কন্ডিশনে আসে তখন কিন্তু এসি চালালে বাজে গন্ধ আসে বা বাজে স্মেল আসে, যার কারণে বাচ্চা বা বয়স্ক ওনারা কিন্তু বেশিরভাগ বমি হয়ে থাকে বা বাজে গন্ধের জন্য। এবং তার সাথে আমরা কিন্তু অয়েল ফিল্টার মানে মোবিল ফিল্টার নিয়ে এসেছি মারুতি সুজুকির জেনুইন, সেটাকে আমরা ফিটিং করবো। এবং ফিটিং করার আগে অবশ্যই আপনাদেরকে যে ফিল্টারের সাইডে একটা গার্ডার আছে বা রবারের প্যাকিং মতো, সেটাই কিন্তু আমি যেভাবে আঙুল দিয়ে মোবিল দিচ্ছি হালকা ইঞ্জিন অয়েল দিয়ে এভাবে আপনাদের ফিটিং করতে হবে। তবে কিন্তু অ্যালুমিনিয়াম ফেস যেখানে ফিল্টারটা ফিটিং হচ্ছে সেখানটায় কিন্তু ভালোভাবে ঘুরবে বা রাউন্ডে টাইট হবে ভালো, তা নাহলে কিন্তু গার্ডারটা খুলে যেতে পারে। তো আমার ফিল্টার কিন্তু সেম সেম করে কমপ্লিট হয়ে গেছে, মানে হাত দিয়ে যতটা টাইট হয়। এবার আমি টুলস বা স্প্যানার দিয়ে বা ফিল্টার দিয়ে টাইট করে দিচ্ছি পুরো মেজারমেন্টে। এটা কিন্তু ফিল্টার কিন্তু টিনের হয় বা হালকা পাতলা শিটের, তো যেহেতু জোরে টাইট করা যাবে না, মেজারমেন্ট টাইট করতে হবে। টাইট হয়ে গেছে, এবার কিন্তু আপনাকে পরিষ্কার করে দিচ্ছি, আমি একটু মুছে দিচ্ছি ধুলো ময়লা যা লেগেছে। এবারে আমরা কিন্তু চলে আসবো ড্রেনারের দিকে। ইঞ্জিন অয়েল আগে যতটা প্রেশারে পড়ছিল ততটা প্রেশারে পড়ছে না, এখন কিন্তু ফোটা ফোটা পড়ছে, তাই আমরা ড্রেনারকেও লাগিয়ে দেবো। আবার মুছে নিয়েছি, মুছে তারপর আমরা ফিটিং করে দিচ্ছি এবং ফিটিং হয়ে গেলে ড্রেনার টাইট হয়ে গেলে তারপরে আমরা আরেকবার পরিষ্কার করে দেবো বা মুছে নেবো। যেক্ষেত্রে আমাদের স্টার্ট করার পরে ইঞ্জিন অয়েল লিকেজ হচ্ছে কিনা আমরা চেক করতে আমাদের সুবিধা হবে এবং বুঝতে সুবিধা হবে। ড্রেনার আমাদের টাইট করা কমপ্লিট এবং এটা বার করে নাও এবং আমরা ঢালবো ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল কিন্তু গাড়ির ইঞ্জিনের ক্ষেত্রে মাস্ট, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে যে কোনো ইঞ্জিন অয়েল আপনি ঢালুন না কেন এবং ইঞ্জিন অয়েল আপনাকে মাস্ট দিতে হবে এবং ভালো দিতে হবে, তাগড়া দিতে হবে, তবে কিন্তু ইঞ্জিন আপনার লংজিভিটি হবে এবং ভালো হবে এবং ইঞ্জিনের সাউন্ড সুন্দর আসবে। আমরা এই গাড়ির ক্ষেত্রে কিন্তু ইঞ্জিন অয়েল নিয়েছি ক্যাস্ট্রলের ম্যাগনেটিক 530 এবং ইঞ্জিন অয়েল আপনাকে দিতে হবে পাতলা 530, 1 লাখ থেকে 1.5 লাখ কিলোমিটার পর্যন্ত আপনি কোম্পানি যেটা বলে আপনি ইউজ করতে পারেন এবং আমরাও সেটাই বলি। এবং এটা হলো অল্টো 800, অল্টো 800-তে কিন্তু 2 লিটার 900 গ্রাম ইঞ্জিন অয়েল লাগবে এবং 2 লিটার 900-ই আমরা ইঞ্জিন অয়েল মাপবো ঢেলে এবং তার সাথে আমরা গেজ মেপেও কিন্তু চেক করে নেবো। ইঞ্জিন অয়েল ঢালা কমপ্লিট, আমরা গেজ মেপে চেক করে নেবো এবং মেজারমেন্ট কত দূরে এসছে।
মেজারমেন্ট কিন্তু আমাদের গেজে পুরো চলে এসেছে এবং বাদবাকি কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। পুরো কাজটা আপনাদের আমরা দেখাইনি এই জন্য সব কিছু, যে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আচ্ছা ঢুকবো, সব দেখাতে হয়।
তো আমরা ব্যাটারি তার কিন্তু ডিসকানেক্ট করে নিয়েছিলাম, যেহেতু সব রকমের কাজ করেছি, তাই এবার ব্যাটারি তার আমরা লাগিয়ে গাড়ি স্টার্ট করে নিয়েছি।
হ্যাঁ মারো মারো, দাঁড়া চেক করে নি।
এরপরে চেক করবো ফিল্টার এবং ড্রেন নাট। এখনকার গাড়িগুলো কাজ করতে গেলে আপনাকে অবশ্যই ইলেকট্রিক লাইন ডিসকানেক্ট করতে হবে, তা নাহলে আপনাকে কিন্তু চেকিং লাইট চলে আসবে, সেক্ষেত্রে আপনাকে স্ক্যানার মাস্ট ইউজ করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, হালকা অ্যাক্সেলারেটর দে।
তাই আমরা স্ক্যানার ইউজ করবো না, যে কারণেই আমরা কিন্তু ব্যাটারি তার খুলে নিয়েছি বা ইলেকট্রিক লাইন ডিসকানেক্ট করে নিয়েছি। তাকে পলিউশন মারছে না এবং গাড়ি কিন্তু কাজ কমপ্লিট। ব্রেক ফ্রেক কিন্তু দারুণ ধরছে এবং গাড়ি কিন্তু ইঞ্জিন সাউন্ড কিন্তু দারুণ এসছে। এবং আমরা একে চলে দিয়ে আসবো সার্ভিসে, ওয়াটার সার্ভিসে, সার্ভিস প্ল্যান্টে।
চলো ন্যাশনাল হাইওয়ে NH 34,
আমরা কিন্তু টেফলন পালিশ করবো না, যেহেতু সার্ভিস জেনারেল টেফলন পালিশ করে আপনার মেজর সার্ভিস বা জেনারেল সার্ভিসে, তো আমরা টেফলন পালিশ করবো না বা কাস্টমারের বেশি খরচা করাবো না, যেটুকু দরকার সেটুকুই করাবো।
seat belt না পরার জন্য পুকুর করছে। ধীরে করে মার্কেট চেক করলে তাকে আমরা এখানে পাশেই ওয়াটার সার্ভিসে দেবো। চলো এই যে আমাদের এসেছি আমরা সার্ভিসে, সার্ভিসের লোক কোথায়?
এবং আমরা তাই আলাদা করে জায়গায় নিয়ে চলে এসেছি, যেহেতু আমাদের সার্ভিস প্ল্যান নেই তাই আলাদা সার্ভিস প্ল্যানে নিয়ে এসেছি।
এই যে ওয়াটার সার্ভিস প্ল্যান্ট, একবার দেখে যাই সার্ভিস করার আগে এবারে
এবং সার্ভিসের আগের কন্ডিশন দেখাবো আপনাদের, একবার দেখানোর চেষ্টা করবো গাড়িতে কতটা ধুলোবালি বা মাটি লেগে আছে এবং কতটা কাদা লেগে আছে।
পুরো গাড়ির হালাত,
এবং বনাট খুলে ইঞ্জিন কন্ডিশনও দেখাবো যে গাড়ির সার্ভিসের কন্ডিশন কী আছে, এবং সার্ভিস হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনাদের আমরা আবার দেখাবো।
ইঞ্জিন কন্ডিশন এই।
এতদূর যখন চলে এসেছেন অবশ্যই ভিডিও কিন্তু লাইক করবেন।
চলুন সার্ভিস করার পরে
তো আধা ঘন্টা পরে চলে এসেছে আমাদের ওয়ার্কশপে গাড়ির সার্ভিস হয়ে, এবং গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। ইঞ্জিন সাইডে দেখে নিই কতটা পরিষ্কার হয়েছে।
যতটা ইঞ্জিন পজিশন ততটা পরিষ্কার হয় না,
তো ভিতরটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কতটা পরিষ্কার হয়েছে।
পজিশন পরিষ্কার হয়।
তো দোস্ত, এটা ছিল আজকের ভিডিও। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।